প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতের পাড় থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে আপনাদের দেখাবো কক্সবাজারের গোসলের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক শ্রোতা, বালুময় কক্সবাজার সমুদ্র সৈকতের সমুদ্রের তীরে আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীদের কতটা ভিড়। সমুদ্রের পাড়ে সবসময় লাইফ গার্ড সদস্যরা নিয়োজিত রয়েছে। কেউ ডুবে গেল কিনা তা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে। দর্শক শ্রোতা, আপনাদের সমুদ্রের লীলা খেলা দেখাবো। কখনো একদম কিনারায় চলে যায় সমুদ্রের উত্তাল ঢেউ, আবার কখনো জোয়ার যখন কমে যায় তখন পানি একদম কমে যায়। জোয়ার কমে গেছে, আর আপনাদের এখন দেখাবো যে জোয়ার যখন কমে যায় তখন রাস্তা হয়ে যায়। দর্শক শ্রোতা, দেখুন যে এক পাশে হালকা ঢেউ, আরেক পাশে একবারে মাঝখান দিয়ে সুন্দর রাস্তা হয়ে গেছে। দুপাশেই পানি আর মাঝখান দিয়ে রাস্তা। কি সুন্দর দৃশ্যপট এখন দেখতে পাচ্ছেন। আর আপনাদের দেখাবো যে আনন্দঘন যে কক্সবাজার সমুদ্র সৈকতের গোসল, সেই গোসলের ভিডিও। একদম অনেকটা দূরে সমুদ্রের এই ঢেউ, আর অনেকটা জায়গা জুড়েই আমরা দেখতে পাচ্ছি যে শুকিয়ে গেছে।
দর্শক শ্রোতা, পাঁচ মিনিট আগেও সাগর অনেকটা নীরব ছিল, আর এখনই সাগর আবার উত্তাল হয়ে গেছে। মাইকে অ্যালাউন্স চলতেছে। উত্তালের মধ্যে সি বাইকগুলো সমুদ্রের একদম গভীরে নিয়ে যায়, দর্শনার্থীরা খুবই আনন্দ করে।
চালাবেন একদম রিক্সের।
জনসমুদ্র দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের পারে কত দর্শনার্থী দেখুন, দেশ বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কক্সবাজার সমুদ্র সৈকত। এর মায়াবী রূপ যে একবার দেখেছে সে ভুলতে পারে না। বারবার কক্সবাজার সমুদ্র সৈকতে টাকা পয়সা খরচ করে কষ্ট করে তারা এই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে চলে আসে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রে একদম সন্ধ্যা অবধি এই পানিতে গোসল করতে দর্শনার্থীরা ব্যস্ত সময় পার করে সমুদ্রে। কি সুন্দর দৃশ্য, সূর্যি মামার অপরূপ দৃশ্যটি পানির মধ্যে দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে জল জল করছে সূর্যের আলো। শীত মৌসুমে কক্সবাজার সমুদ্র সৈকতে দর্শনার্থীদের সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা যায়। ছোট ছোট বাচ্চারাও সমুদ্রের পানিতে গোসল করতে ব্যস্ত হয়ে পড়েছে। দর্শক, এখানে একটু পানি ভেঙে সামনে এগিয়ে গেলেই দেখতে পাচ্ছেন যে চর জেগে উঠেছে। দর্শক শ্রোতা, শীতের সময় কক্সবাজার সমুদ্র সৈকতে শীত অনেক থাকার কথা, কিন্তু এখানে সমুদ্রের পাড়ে আসলে শীত শরীরে লাগে না। পানির মধ্যে দেখতেই পাচ্ছেন যে কিভাবে সবাই গোসল করছে।
দর্শক শ্রোতা, সমুদ্রের নামার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে, আর সমুদ্রে নামার পর উত্তাল ঢেউয়ের সাথে আনন্দে মেতে ওঠে দর্শনার্থীরা।
সমুদ্রের জেলেরা মাছ ধরার নৌকাগুলো নিয়ে মাছ ধরতে এসেছে সমুদ্রে, আর সেই দৃশ্যপট কত সুন্দর না লাগছে। দর্শক শ্রোতা, সমুদ্রের উত্তাল আছড়ে পড়া ঢেউগুলো যখনই শরীর স্পর্শ করে তখন অন্যরকম একটি ভালো লাগা কাজ করে।
জনসমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্রের বুকে সমুদ্রের বুকে দর্শনার্থীদের কতটা উপচে পড়া ভিড় আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। রূপবতী মায়াবতী কক্সবাজার সমুদ্র সৈকত দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের ঢল। বাচ্চাদের বিনোদনের জন্য এখানে বিভিন্ন রাইড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বাচ্চারা খুবই এনজয় করে কক্সবাজার সমুদ্র সৈকত দেখবে, তারপর একটু আনন্দে মেতে উঠবে, এটাই তো বাচ্চারা চায়।
ট্রেন রাইডের এখানে আমরা দেখতে পাচ্ছি এনটিপি বড় একশো, ছোট পঞ্চাশ, পাঁচ রাউন্ড। ঘোড়া রাইড, বালুময় সৈকতে ঘোড়ায় উঠে টকবগে চলছে।